সারা বিশ্ব প্রহর গুনছিল। সতেরো ঘন্টার যাত্রা নাসার পাশাপাশি নজর রাখছিল সারা বিশ্বের মানুষ। সুনিতা উইলিয়ামস ও তার সঙ্গে থাকা আরও তিন মহাকাশচারীর জন্য ফ্লোরিডার উপকূলে অপেক্ষা করছিল মেডিকেল টিম। ফ্লোরিডার আটলান্টিক মহাসাগরে কি আরও কারা অপেক্ষা করছিল সুনিতাদের স্বাগত জানাতে, জানেন কি? তারাই কি সুনিতাদের প্রথম স্বাগত জানালো পৃথিবীর বুকে? ড্রাগন যানের অবতরণের একটি ভিডিও প্রকাশ্যে আসার পরই এই প্রশ্ন উঠেছে, কারা প্রথম স্বাগত জানালো সুনিতাদের? দুশো ছিয়াশি দিন পর পৃথিবীতে ফিরেছেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও তার সঙ্গী বুচ উইলমোর। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তাদের সঙ্গে ফিরেছেন আরও দুই মহাকাশচারী, নাসার নিক হগ ও রাশিয়ার নভশ্চর আলেকজান্ডার গোরবুনভ। এই দুজন একশো সতেরো দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটিয়ে সুনিতাদের সঙ্গে পৃথিবীতে ফিরলেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে মঙ্গলবার ভারতীয় সময় সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে সুনিতাদের নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় স্পেস এক্সের ড্রাগন যান। সতেরো ঘন্টার যাত্রা শেষে বুধবার রাত তিনটে বেজে সাতাশ মিনিটে ফ্লোরিডার উপকূলে আটলান্টিক মহাসাগরে অবতরণ করে ড্রাগন যানটি। এই অবতরণের সময় পৃথিবীতে সুনিতাদের ফেরাকে স্বাগত জানাতে প্রস্তুত ছিলেন তারা। এই তারা কারা? এই একটি ভিডিওয় দেখা যায় সুনিতাদের পৃথিবীতে প্রথম হায় বলে স্বাগত জানায় আটলান্টিক মহাসাগরের ডলফিনরা। সুনিতাদের ড্রাগন ক্যাপসুলের পাশে লাফালাফি করতে দেখা যায় ডলফিনদের। সাঁতার কাটতে থাকে ড্রাগন ক্যাপসুলের আশেপাশে, যেন সুনিতাদের স্বাগত জানাতে অপেক্ষা করছিল তারা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।